কি দিতাম তোরা?
মানে হ্যাঁ, আপনার সামর্থ্যে কি কুলাইবে আমি তো জানি না, আপনি যা মন চায় তাই দিবেন।
কি জিনিসটা কি টাকা নাকি আপনার অন্য কিছু?
টাকাও দিতে পারেন, আবার বাজার সদাইও দিতে পারেন। দেখা গেছে যাই দিবেন তাই আল্লাহ কবুল করুক।
বুঝতে পারছি। তোর কি এখন চোখে একবারই দেওয়াস না?
আলো অন্ধকার বুঝতে পারি তো,
এখন কি দিন না রাত?
এখন তো দিনই।
ও এটা বুঝতে পারতাছস না?
জি
আলো আর অন্ধকারটা বোঝা যায়।
হ্যাঁ,
এটা তো ভালো আছিল চোখ না?
একদম সুস্থ আছিল। হ্যাঁ,
তুই লেখাপড়া জানি কতটুকু করছস?
ইন্টার পর্যন্ত।
ইন্টার পাস করছিলি না?
জি,
ও কত সালে ইন্টার করছস?
এটা আপনার দুই হাজার বিশে।
দুই হাজার বিশ সালে ইন্টার পাস করছস।
হ্যাঁ,
ওই সময় পুরা চোখে দেখতি?
ওই সময় চোখে দেখতাম না, এই অবস্থায়।
তোর চোখটা কত সাল থেকে নষ্ট হইতাছে?
আমার চোখে সমস্যা হয়েছে আপনার সাড়ে তিন বছর চার বছর আনুমানিক এরকম ভাবে ওই সময়।
ও তোর বয়স যখন সাড়ে তিন থেকে চার, তখন থেকে কম কম দেখা শুরু করছস, তারপর আস্তে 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 এরকম হচ্ছে।
হ্যাঁ জি, এটা আপনার টাইফয়েড জ্বরের কারণে আর কি। হ্যাঁ, চোখের সমস্যাটা আর কি হচ্ছে বেশি।
ও বুঝতে পারছি।
জন্মের পর থেকে তো পুষ্টির অভাবে ভুগতেছিলাম তো, ওই হ্যাঁ পুষ্টিহীনতার কারণে আর কি টাইফয়েড জ্বর বানছে।
এখন তোর মা বাপ নাই,
না না,
দুজনে কেউ নাই, তা তুই এই জায়গায় কার কাছে থাকস?
এখানে আমি একাই থাকি,
রান্না বাড়া খাওয়া দাওয়া কেমনে কি?
হোটেলেই খাই। ওই যে কামে থেকে যাওয়ার সময় খাওয়া যায়, যার মন চায় হ্যাঁ তো খাওয়া, আর যার মন না চায় ওই সময় টাকা দেখান লাগে।
ও এখন টাকা টাকা তোরে দিলে তুই চিন যে এটা কয় টাকা,
সবসময় তার আমার কাছে টাকা থাকে না। আল্লাহর রহমত চিনি, সবসময় তো সমস্যা হয় না, হঠাৎ সমস্যা হয় আর কি।
তাই না?
হ্যাঁ,
ও এইটা এইটা দেখ তো কয় টাকা, হাত দে হাত দে সামনে, এটা কয় টাকা দিছি, কত দিয়ে?
আল্লাহ। হ্যাঁ, আচ্ছা,
মিলাবি না এমনি এমনি অন্যটা লোক মিলাবি না, অন্যটার সাথে মিলাইস না, তুই এমনি কবি যে এটা কয় টাকা দিছি।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা সমান করে লাগবো না? দশ টাকা না?
তুই আসেন জানোস কত দিছি?
দশ টাকা মনে হয় না?
মনে হয় কি তুই কনফার্ম করতে পারস না?
কনফার্ম করলে তো কনফার্ম করলে তো এমন আছে ভুল হইতে পারে।
তুই ডাইরেক্ট বলতে পারস না যে এটা কয় টাকা, মানে শিওর হয়ে বলতে পারস না? না
শিওর হয়ে বললেও তো অনেক সময় সমস্যা হয়।
ওই যে অনেক অন্ধরা আছে তো টাকা ধরলে বললে দিতে পারে যে এটা কয় টাকা, দশ টাকা না?
দশ টাকায় ঠিকই আছে।
হ্যাঁ দশ টাকাই দিছি তোরা।
আলহামদুলিল্লাহ, ভাঙতি দিব।
না না নে, দশ টাকাই নে, পুরোটাই নে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে যা। হ্যাঁ।
হ্যাঁ।